পঁচিশ সালে এসে কীরকম করে সঠিকভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন আজকে মূলত আপনাদের দেখাচ্ছি। তুমি যদি একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চাও বা তোমার একটা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মানুষের মতো মোটা অঙ্ক একটা ইনকাম করতে চাও, তার জন্য কিন্তু সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনাদের একটা ইউটিউব চ্যানেল খোলা লাগবে। তো সেই সঠিকভাবে আপনাদের এই ভিডিওটা দেখে আপনি কিন্তু একটা সঠিকভাবে আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, সেই ইউটিউব থেকে কিন্তু আপনি তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। দেখো বন্ধুরা, ইউটিউব চ্যানেল খুললে হবে না, ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো সেটিং থাকে, আপনাদের দশ থেকে পনেরোটা সেটিং থাকে। এই সেটিংগুলো যদি আপনাদের খোলা থাকে বা যদি অন করা থাকে, তো স্টার্টিং ডেজ থেকে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটা যে আছে সেটাতে আপনি ভিউজ আনতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের শেখাবো আপনি কীরকম করে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, সেখানে কাস্টমাইজ কীরকম করে করতে পারবেন, সেখানে আপনি সেটিং কীরকম করে অন করতে পারবেন, এক করে সম্পূর্ণ আপনাদের ব্যাপারটা আপনাদের শেখাবো। জাস্ট এই ভিডিও দেখে গেলে আপনি সম্পূর্ণ শিখতে পারবেন। তো কথা না বলে শুরু করে দিয়ে মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে দেখে আপনি কিন্তু ইউটিউব চ্যানেল খোলা শিখতে
সঠিক নিয়মে কিন্তু আপনাদের একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো ইউটিউব চ্যানেল খোলার জন্য সঠিকভাবে আগে কিন্তু আপনাদের একটা জিমেল আইডি খোলা দরকার, কারণ সেই জিমেল আইডি দিয়ে কিন্তু তুমি কিন্তু তোমার একটা ইউটিউব চ্যানেল খুলবে। তুমি যদি একটা পুরানো জিমেল দিয়ে খুলে থাকো তো সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু গ্রো হতে অনেক টাইম লাগবে। তোমরা কিন্তু নিউ যে জিমেল আইডি আছে সেই নিউ জিমেল আইডি কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু বুস্ট করে বেশি, মানে তোমার চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি গ্রোথ করে বেশি। তো নিউ ইউটিউব চ্যানেল খোলার জন্য অবশ্যই আপনি কিন্তু নিউ একটা জিমেল আইডি খুলবেন। তো তার জন্য আমি কিন্তু চলে যাবো আমাদের ইউটিউবটার মধ্যে। তো বন্ধুরা দেখো, এখান থেকে আমাদের একটা নিউ নিউ কিন্তু আপনি যদি একটা ফোন নিয়ে থাকেন তো এখান থেকে আপনি কিন্তু একটা নিউ একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন বা খোলা শিখে যাবো। তো সেই ইউটিউব থেকে টাকাও ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ এ টু জেড সেটিং বাই শেখাবো। তো দেখো আমাদের কিন্তু এটা কিন্তু একটা ইউটিউব চ্যানেল সাধারণত, তো তার জন্য আমাদের এই চ্যানেলে কিন্তু একটা জিমেল আইডি খুলতে হবে। তার জন্য একটা অপশান আছে দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। জাস্টে এখানে ক্লিক করে দেবো, আপনার দেখা যাবে অ্যাড অ্যাকাউন্ট, তারপর আপনার এই প্লাস এখানে ক্লিক করে দেবেন। জাস্ট প্লাস এখানে যখনই ক্লিক করে দেবেন, এখান থেকে আপনি কিন্তু একটা জিমেল আইডি আপনি ক্রিয়েট করতে হবে বা খুলতে হবে। সেই জিমেলটা দিয়ে আমরা কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে ভিডিও আপলোড করবো, সম্পূর্ণ কাজ করবো আর কি। তো দেখো এখানে কিন্তু জিমেল আইডি খোলার জন্য একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো দেওয়া আছে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে। জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টটাতে ক্লিক করে দেওয়ার পর তারপর একটা অপশান দেওয়া আছে দেখো ফর my personal use, তারপর দেওয়া আছে দেখো ফর my chat, তারপর দেখো for my for your my business. তো আমরা কিন্তু কোনো বিজনেস করবো না, আমরা কিন্তু একটা জিমেল আইডি খুলবো, সেই জিমেল আইডিতে একটা ইউটিউব চ্যানেল খুলবো। তার জন্য ফরওয়ার্ড বন্ধুটাতে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু চাইছে নাম, আপনি এখান যে এখন আপনি আপনার জিমেল আইডি যে নামটা দিবেন সেটাই কিন্তু ইউটিউব চ্যানেলে একটা নাম হবে। তো অবশ্যই আপনি কিন্তু এখানে কিন্তু নামটা দিয়ে দিবেন। জাস্ট আমি কিন্তু এখানে নামটা দিয়ে এখানে নাম দিবেন, তারপর এখানে টাইটেল দিবেন স্যার ইয়াটা। জাস্ট আমি কিন্তু এখানে দেখাচ্ছি আপনাদের। দেখো এখানে কিন্তু আমি কিন্তু কি দিয়েছি জিমেল আইডিতে, এখানে কিন্তু আমার ফার্স্ট নেম দিয়েছি, তারপর এখানে কিন্তু সার নেম মানে টাইটেলটা। তারপর নেক্সট অপশানটা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি কিন্তু এই নেক্সট অপশানটাতে হ্যাটে ক্লিক করে দেবো।
জাস্ট আমি কিন্তু এখানে দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু আমি কিন্তু ক্লিক করে দিচ্ছি। এখানে যখনই ক্লিক করে দেবো এখান থেকে যাচ্ছে ডেট অফ বার্থ, আপনি কিন্তু সঠিক যদি একটা ডেট অফ বার্থ দিয়ে থাকেন, আপনাদের ইউটিউব চ্যানেলটা যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো আপনি কিন্তু আপনাদের প্যান কার্ড হোক বা আধার কার্ড হোক সেটা দিয়ে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো অবশ্যই আমি ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। তারপর এখানে দেওয়া আছে আপনি মেল না মহিলা না পুরুষ, তো আমি যদি পুরুষ তার জন্য মেল দেবো, আপনি যদি মহিলা দেখেন তো ফিমেল দিয়ে দেবেন। জাস্ট এখানে ক্লিক করার পর এই নেক্সট অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট অপশানটাতে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু চলে আসছে আপনাদের এরকম একটা প্রসেস। এখানে কিন্তু দেওয়া আছে আপনাদের জিমেল থেকে কিন্তু তিনটে জিমেল আপনাদের কিন্তু এখানে কিন্তু ক্রিয়েট করে দিয়েছে, তার মধ্যে আপনাদের একটা চুজ করে নিতে হবে। তো আপনি যেটা ভালো হয় সেটা নেবেন। দেখো Raj lifestyle at the rate এটা দিছে, তারপর দেওয়া আছে লাইফ স্টাইল রাজ। তো আমি কিন্তু সবার প্রথমটা আমার ভালো লাগলো, নাম দিয়ে আমার মিলেছে। তারপর নেক্সটে আমরা ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু চাইছে পাসওয়ার্ড। এখন পাসওয়ার্ড আপনাদের জিমেল আইডি আপনি যে পাসওয়ার্ডটা দেবেন তো অবশ্যই আপনি এখানে পাসওয়ার্ডটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। জাস্ট নেক্সটে যখনই ক্লিক করে দেবেন এখানে নেক্সটে ক্লিক করে দেওয়া বন্ধুরা, তারপর এখানে কিন্তু দেওয়া আছে অপশন I agree নামে বর্তমান দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি এখানে I এগ্রিতে ক্লিক করে দেবেন। আপনি দেখা আছে এই এগ্রিতে ক্লিক করে দেওয়া বন্ধুরা, তারপর দেওয়া আছে এখানে জিমেলটা শো করছে রাজ লাইফ স্টাইল। তো জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আই এগ্রিতে আবার ক্লিক করে দেবো। আমাদের ফোনে যে জিমেল আইডি আছে সেটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন জিমেল আইডিটা খোলার পর এই জিমেল আইডি দিয়ে আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেলে খুলতে পারবো, সম্পূর্ণ কাজ করতে পারবো। আমরা কিন্তু একটা ফেজ একটা জিমেল আইডি ক্রিয়েট করে ফেলছি। জাস্ট আমাদের জিমেল আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর বন্ধুরা আপনাদের দেখা যাচ্ছে সম্পূর্ণ প্রসেসটা, আপনাদের এ টু জেড প্রসেস দেখাবো। তারপরে এখানে দেওয়া আছে দেখো একা এখানে ক্লিক করে দেবেন এক্সচেঞ্জ অ্যাকাউন্টটাতে। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করে দিয়েছি, এখানে কিন্তু আমার কিন্তু চ্যানেলটাতে কিন্তু আপনার নিয়ে নেবে, কারণ আমাদের কিন্তু জিমেল আইডি কিন্তু ইউটিউবটাতে ক্লিক করে দেবো। ইউটিউবতে ক্লিক করার পর বন্ধুরা জিমেল যে আইডিটা আছে সেটা কিন্তু আপনাদের নিয়ে নিবে এক এক করে। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আমার যে চ্যানেলটা আছে ডাইরেক্ট কিন্তু নিয়ে নিবে। এখানে কিন্তু শো করছে আপনাদের চ্যানেলটা, আপনাদের চ্যানেলটা টপিকের উপর আপনি কিন্তু এখানে শো করতেছে। জাস্ট আপনি কিন্তু দেখে নেবেন, এখানে দেওয়া আছে ক্রিয়েট অপশানটাতে ক্লিক করে দেবেন, আপনাদের চ্যানেলটা আছে সেটা কিন্তু নিয়ে নিয়েছে এখানে জিমেল আইডিটা। জাস্ট আমি কিন্তু এখানে ওয়েট করতেছি। দেখো বন্ধুরা এখানে আপনি ক্লিক করে দেবেন, এখানে এই যে এখানে যে অপশানটা আছে এখানে আপনি ইউটিউবের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন দেখো চ্যানেলটা আপনি দেখতে পারবেন। আপনাদের চ্যানেলটা কিন্তু শুধু ক্রিয়েট হলো, এখনও কিন্তু কাজ অনেক বাকি আছে বা আপনাদের কাজ কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে করতে হবে। তারপর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও আপলোড করতে পারবেন। তার আগে যদি আপনি ভিডিও আপলোড করেন আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো জাস্ট এখানে ক্লিক করে এই যে পেন্সিল এখানে আছে, জাস্ট আপনি পেন্সিল এখানেতে ক্লিক করে দেবেন। পেন্সিল এখানেতে ক্লিক করে দেওয়ার বন্ধুরা এখানে কিন্তু শো করতেছে আপনাদের কিন্তু দেখুন না, প্রথমে দেখাচ্ছি আপনাদের, এখানে প্রথমে দেওয়া আছে দেখো নেম, মানে আপনাদের ইউটিউব চ্যানেলটার নেমটা। তারপরে হ্যান্ডেল, হ্যান্ডেল মানে হলো আপনাদের মানুষকে যদি আপনি কমেন্ট করেন বা আপনাদের একটা ভিডিও ভালো লাগে তো এই হ্যান্ডেলটা কিন্তু এখানে শো করবে। হ্যান্ডেলটা চাইলে আপনি এখানে কিন্তু চেঞ্জও করতে পারবেন, চেঞ্জ করারও অপশান আছে। তো আপনি যদি নাম জাম যদি মিল করে দিতে চান তো আপনি চেঞ্জ করে দিতে পারেন। তারপর এখানে তিন নম্বরে দেওয়া আছে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের কিন্তু মানে ইয়ে লিঙ্ক, মানে আপনাদের ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু লিঙ্ক, আপনি কাউকে যদি পাঠাইতে চান তো অবশ্যই আপনি এখানে পাঠাবেন। তারপর এখানে দেওয়া আছে দেখো ডিসক্রিপশন, আপনাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন টপিক, আপনাদের আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করছেন কোন টপিকের উপরে আপনি ভিডিও আপলোড করবেন অবশ্যই আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে দিতেছি welcome My my YouTube channel YouTube channel তো চ্যানেল দিলাম। তো তারপর এখানে দেবো আপনাদের টপিকের উপর আপনি ভিডিও আপলোড করবেন। তারপর আপনি এখানে দেবো ব্লগিং, যেহেতু আমি আপলোড করব তো ব্লগ দেবো। তারপর এখানে দেবো এখানে দেবো এখানে কিন্তু আমি দেবো শর্টস, আমি কিন্তু এখানে এখানে দেবো। কারণ এখানে দেওয়ার কারণ হলো আপনাদের মানুষ যদি চ্যানেলটা থেকে ভিজিট করে বা আপনাদের চ্যানেলটা আসে তো আপনাদের বুঝতে পারে আপনি কোন চ্যানেলটা আপনাদের কোন টপিকের উপর আপনি ভিডিও আপলোড করেন। তো আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন দুই তিনটা, তো আপনাদের টপিক হিসেবে আপনি কিন্তু এখানে লিখে দেবেন। এখন যদি আপনি লিখতে না চান অবশ্যই আপনি চ্যাটজিপিটিতে যাবেন, ওখানে যে আপনি কিন্তু লিখে দেবেন ডিসক্রিপশন বা YouTube my YouTube channel description, আপনাদের টপিকটা লিখে দেবেন, আপনাদের অনেকগুলো দিয়ে দেবে। জাস্ট আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আর কিচ্ছু করতে হবে না, আপনাদের চ্যানেল একদম কিন্তু সম্পূর্ণ বানা হয়ে গেছে। এখন বানা হওয়ার পর বন্ধুরা আবার এখানে ক্লিক করে দেবো, এখানে আবার পেন্সিল এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের চাইলে আপনি কিন্তু এখানে ফটো অ্যাড করতে পারেন, মানে আপনাদের প্রোফাইলটা সেখানে কিন্তু আপনি এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার যে প্রোফাইল ফটোটা আছে, প্রোফাইল পিকচারটা এখানে কিন্তু আপনাদের সেট করতে হবে। কারণ চ্যানেলটা আপনি ভিডিও আপলোড করবেন বা ইয়া করবেন তো আপনাদের একটা কিন্তু লোগো দরকার। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি কিন্তু এখানে সেট করে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সেভ সেভ দেওয়া দেওয়া আছে কিন্তু সেভ is is profile একটা পিকচার, তো জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো, আমার প্রোফাইলের ফটোটা কিছুক্ষণের মধ্যে অ্যাড হয়ে যাবে। এখানে ক্লিক করার পর অ্যাড হয়ে যাবে। এখন বিষয় তারপরে এখানে কিন্তু আপনার চাইছে কভার ফটো, মানে আপনাদের ফটোটা আছে সেটা আপনাদের একটা কিন্তু কভার ফটো দিতে হবে। দেখো আমার প্রোফাইল ফটো অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি এখানে আবারও ক্লিক করি আমরা কিন্তু সেখানে কিন্তু কভার ফটো অ্যাড করতে পারবো। এখানে ক্লিক করলে এখানে দেওয়া হচ্ছে কভার ফটো আপনি অ্যাড করতে পারেন। তো কভার ফটো অ্যাড করার জন্য কিন্তু আপনাদের কিন্তু শ্রেষ্ঠ ইয়া বন্ধুরা এখানে আপনি কিন্তু কভার ফটো একটা অ্যাড করে নেবেন। জাস্ট আপনাদের যদি আপনি ব্যানার বানাইতে চান তো অবশ্যই ইউটিউব চ্যানেলে সার্চ করবেন, অবশ্যই ব্যানার আপনি পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা সম্পূর্ণ খোলা শেষ। এখন আমাদের সেটিংয়ে আমরা আলোচনা করব। সেই সেটিংটা হলো গুরুত্বপূর্ণ। আপনাদের যে চ্যানেলটা আছে বুস্ট করার জন্য আপনাদের কিন্তু একটা কিন্তু সেটিংয়ের দরকার, বা আপনাদের চ্যানেলটা যদি গ্রো করতে চান তাড়াতাড়ি তো অবশ্যই আপনাদের চ্যানেলটা কিন্তু ইয়ে করতে হবে। তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে, আপনাদের ক্রোম ব্রাউজার হোক বা আপনাদের ইয়া হোক আসতে হবে। আপনি কিন্তু ক্রোম ব্রাউজারেতে সেটিং করতে পারবেন। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার বন্ধু দেখো এখানে লিখবেন আপনাদের YouTube log in Chrome browser. Simple আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে হবে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে সাইনিং, তারপর দেখো লগ ইন। জাস্ট আপনি লগ ইনেতে ক্লিক করে দেবেন। লগ ইনেতে ক্লিক করে দেবেন না, ডাইরেক্ট কিন্তু আপনাদের চ্যানেলটাতে কিন্তু নিয়ে চলে আসবে। জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো আমাদের চ্যানেলটাতে কিন্তু নিয়ে চলে আসবে। আপনি যদি এখানে কিন্তু ক্লিক করে দেবো, এখানে কিন্তু চ্যানেল যাওয়া। যদি তোমার যদি ওয়াইটি স্টুডিও ডাউনলোড করা না থাকে তো অবশ্যই আপনি কিন্তু ওয়াইটি স্টুডিও যদি ডাউনলোড করা থাকে তো ডিলিট করে দেবেন। ডিলিট না করলে কিন্তু আপনি ক্রোম ব্রাউজারে এরকম কিন্তু ডাইরেক্ট আসতে পারবেন না। তো এখানে কিন্তু আমরা কিন্তু চলে এসেছি আমাদের কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এখন জাস্ট আমি কিন্তু এখানে কন্টিনিউটাতে ক্লিক করে দেবো। এখন বিষয় আমরা এখান থেকে এ টু জেড প্রসেস আমরা কিন্তু সেটিং অন করতে পারবো। তো তার জন্য দেখো এখানে কিন্তু একটা অপশান আপনি দিতে পারছেন থ্রি লাইন। তো জাস্ট আপনি থ্রি লাইনেতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু আপনি ডেস্কটপ মোডে আপনি কিন্তু অন করে নেবেন। এখানে আপনি রাইটেতে ক্লিক করে দেবেন।
রাইটেতে ক্লিক করে দেবো বন্ধুরা, আপনাদের ডেস্কটপ মোডে আপনি কিন্তু এখানে অন করে নেবেন। অন করে নেওয়া হওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে অপশান একটা আপনি সববারে কেন কর্নারে আপনি পেয়ে যাবেন। দেখো এই যে সিটিং নামে, জাস্ট আপনি এই সিটিং নামে এখানটাতে ক্লিক করে দেবেন। সিটিং নামে এখানটাতে ক্লিক করে দেবেন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের এ টু জেড সেটিং কিন্তু আছে। এখানে দেখো বন্ধুরা সবার বন্ধুরা দেখো যে ইউএসএ এটা থাকবে। তারপর আপনাদের দুই নম্বর যেটা কাজ করতে হবে সেটা দেখা যাচ্ছে বন্ধুরা চ্যানেল, এই যে দুই নম্বর অপশানটা চ্যানেল নামে, তো জাস্ট আপনি এই চ্যানেলে ক্লিক করে দেবেন। তারপর এখানে কিন্তু দেখো ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেবেন দেখো আপনাদের বোঝাচ্ছি, এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাইড করতে হবে। তো আপনাদের একটা নিউ নাম্বার নিয়ে নেবেন, নাম্বার দিয়ে আপনি কিন্তু এখানে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু ভেরিফাই করে নেবেন। তারপর একটা অপশান দেওয়া আছে দেখো এখানে কিন্তু যাচ্ছে দুই নম্বর অপশানটা, সেটা হলো ইলিজিবল, মানে আপনাদের এখানে কিন্তু আপনি যে দুই নম্বর প্রথমের অপশানটা আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে কিন্তু ভেরিফাই করতে পারেন। তারপর কিন্তু এখানে কিন্তু তিন নম্বর অপশানটা আপনি করতে পারেন। তো তিন নম্বর অপশানটা কীরকম করে করতে পারবেন সম্পূর্ণ দেখাচ্ছি। তো এখানে কিন্তু চাচ্ছে আপনাদের কিন্তু তিন নম্বর অপশানটা করার জন্য ভেরিফাইড করার জন্য আপনাদের প্যান কার্ড দিয়ে আপনি কিন্তু ভেরিফাইড করতে পারবেন, না হলে আপনি কিন্তু আপনাদের ফেস দিয়ে একটা ভিডিও বানিয়ে আপনি ভেরিফাইড করতে পারেন। আর আপনাদের কিন্তু যদি আপনি এই দুইটাতে না করেন তো আপনাদের দুই তিন মাসের মধ্যে যদি আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করেন তো আপনার কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা আছে সেটা ভেরিফাইড হয়ে যাবে। দুই নম্বর তিন নম্বর প্রসেসটা তো আপনি করে নেবেন। তার দুই নম্বর যেটা প্রসেস হলো সেটা হলো আপনি কিন্তু এটা কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। জাস্ট মোবাইল নাম্বার ফিল করে দেবেন, ওটিপি দেবেন, ভেরিফাই হয়ে যাবে জাস্ট। তারপরে এখানে কিন্তু অ্যাডভান্সেতে ক্লিক করবো, এখানে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি এখানে দেওয়া আছে ইয়েস মোড মধ্যে, তারপর বোঝাচ্ছি এখানে আপনি যদি এই তিন নাম্বারটা করে থাকেন, ও তিন নাম্বারটা করে থাকলে আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে যদি আপনি শুধু বাচ্চাদের জন্য ভিডিও বানাচ্ছেন, কোনো বড় মানুষ বা দেখতে পারবেন না আঠারো বছরের উপরে, তো তার জন্য আপনি নিচেরটা করবেন। আর আপনি যদি চাচ্ছেন আপনাদের ভিডিওটা প্রত্যেকে দেখবে, ছোট বাচ্চা বুড়ো যা আছে সবাই দেখবে বা ভিউজ বেশি আনতে চান, তো অবশ্যই দুই নম্বর অপশানটাতে করে দেবেন। দুই নম্বর অপশানটাতে ক্লিক করার বন্ধুরা এখানে আপনি চাইলে এটা কিন্তু আপনি অ্যালাউ করতে পারেন বা অফ করতে পারেন, কোনো প্রবলেম নাই। এটাতে প্রবলেম করার বন্ধুরা এখানে কিন্তু আর কিছু করতে হবে না। তারপর লাইসেন্স এখানে কিন্তু কিছু করতে হবে না। এখানে না করার পর বন্ধুরা তারপর এখানে আপনি কিন্তু ক্লিক করে দেবেন। এখানে হলো আপনাদের এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার কারণ হলো আপনাদের যে আছে আপনি কোনো কোন ইয়েতে থাকেন, বা আপনি বাংলাদেশে থাকেন বা বা আপনি সৌদি আরবে থাকেন বা ইউএসএ থাকেন বা আপনি কিন্তু যেখানে থাকেন বা ইন্ডিয়াতে থাকেন, তো অবশ্যই আপনি কিন্তু এখানে ক্যান্ডিডেট আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি তো তার জন্য আমি ইন্ডিয়াটা এখানে সিলেক্ট করে দেবো। তাওয়ার কিওয়ার্ড মানে আপনাদের কিওয়ার্ডটা কী জিনিস আপনাদের বোঝাচ্ছি। আপনাদের চ্যানেলটা আছে সেটা চ্যানেলটা আপনাদের কিন্তু সার্চ বা মানুষ কিন্তু দুইটা অক্ষর লিখলে আপনাদের চ্যানেলটা আসে। অবশ্যই আপনি এখানে কিন্তু আপনাদের নাম দিয়ে আপনি কিন্তু এখানে কিন্তু দুই তিনটা কিওয়ার্ড দেবেন। তো আপনাদের দেখাচ্ছি আপনি তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি দিয়েছি রাজ লাইফস্টাইল, মানে আপনাদের এখানে কিন্তু দিয়েছি। তো এমনি কী কী ভেবে দেবেন দেখাচ্ছি আমি, রাজ, তারপরে এখানে দিবেন life life style life style, তারপর এখানে দেবো আমি সম্পূর্ণ বড় হতে দেবো এখন, মানে মানুষ জন্য আপনাদের দুইটা অক্ষর লেখে আপনাদের চ্যানেলটা কিন্তু সবার আগে কিন্তু চলে আসে, বা আপনাদের যতগুলো চ্যানেল আছে সবার আগে যদি আপনি আনতে চান তো অবশ্যই আপনাদের মিলঝুল দিয়ে আপনি কিন্তু এখানে লিখে দেবেন। তারপর দুইটা তিনটে কিওয়ার্ড দিবেন, তিনটে কিওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিচ্ছি, তারপর এখন আমি এখানে কিন্তু আরেকটা কিওয়ার্ড দেবো, সেটা হলো সম্পূর্ণ আমি কিন্তু এখানে ছোটো অক্ষরে দেবো। আমি কিন্তু এখন কিন্তু সবগুলো যেগুলো আছে সেগুলো আমি কিন্তু এখন ছোটো অক্ষর ইউজ করব, কারণ মানুষ যেরকম করে যেন আমার ইয়াটা ইউটিউব চ্যানেলটা সার্চ করে আমার চ্যানেলটা যেন সবার ফার্স্টে আমার জন্য শো করে। জাস্ট আমি কিন্তু এখানে দিতেছি, এখানে লাইফ স্টাইল দেবো, এখানে life S Y E L life life style. দেখো বন্ধুরা আমি এখানে দিয়ে এখানে সার্চ দিলাম। দেখো আমি চারটে কিওয়ার্ড আমি এখানে ইউজ করছি, চারটে কিওয়ার্ডে মানুষ যখন ছোটো অক্ষর হোক বড় অক্ষর হোক ভুল টুল করে লিখলো আপনি কিন্তু এখানে সার্চে কিন্তু সবার প্রথমে আমি কিন্তু আমার চ্যানেলটা আসবে। আর তারপর আপনি কিন্তু পিছনেরটা আপনি দিতে পারেন, আগে কিন্তু এখানে দিবেন, এখানে কিন্তু আপনি স্টাইল রাস দিতে পারবো আমি কিন্তু এখানে এখানে স্টাইল রাস। এখন মানুষ যেভাবে সার্চ করুক আমার যে চ্যানেলটা আছে সবার কিন্তু টপে আসবে, যতবারই বড় চ্যানেল হোক, কারণ আমি কিন্তু এখানে সঠিক কিন্তু আমি কিন্তু কিওয়ার্ড দিছি। তো অবশ্যই আপনি সঠিকভাবে একটা কিওয়ার্ড ইউজ করে দেখবেন, তো আপনাদের এখানে কিন্তু ইয়ে করে দেবেন। এখন আমি এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি শর্টস ভিডিও আপলোড করব। তো শর্ট ভিডিও আপলোড করার জন্য এখানে কিন্তু সবার প্রথমে আমি কিন্তু দেখবেন শর্টস, তারপরে এখানে শর্ট দিবেন, তারপরে আপনি কিন্তু এখানে কিন্তু আমি মিনি ব্লগ আপলোড করবো, তার জন্য মিনি ব্লগ, তারপরে দেখো শর্টস এখানে কিন্তু আমি দিতেছি short mini blog mini blog আমি কিন্তু এখানে দিতেছি। তো আপনি যদি লং ভিডিও তো কাজ করে থাকেন তো অবশ্যই আপনি কিন্তু এরকম করে কিন্তু দুই তিনটে কিওয়ার্ড আপনি ইউজ করবেন, বা আপনাদের টপিকের উপর আপনি যে টপিকের উপর আপনি ভিডিও আপলোড করবেন তো সেই টপিকের উপর আপনি কিন্তু এখানে কিন্তু কিওয়ার্ড লিখবেন। কিওয়ার্ড লেখার কারণ হলো আপনাদের যে চ্যানেলে ভিডিওগুলো আছে তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্কিং করবে। এই যে কিওয়ার্ডগুলো মানুষ কিন্তু লেখা আপনাদের দেখায় না, তো আপনি অবশ্যই এখানে সঠিক কিওয়ার্ড দিয়ে দেবেন আপনাদের রিলেটিভ, মানে আপনি যে ক্যাটাগরি আপনি ভিডিও আপলোড করবেন তো অবশ্যই আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করতেছি, এখানে আমি কিন্তু আবার কিন্তু অনেক কটাই কিওয়ার্ড ইউজ করব। তো কিওয়ার্ড ইউজ করার পর বন্ধুরা হয়ে যাবে। তারপর একটা অপশান আপনাদের এখানে কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানে কিন্তু ফিল করে দিতে হবে। এই যে সেভ নামে যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এই সেভ নামে অপশানটাতে যখনই ক্লিক করে দেবেন আপনাদের যে চ্যানেলটা আছে একটা কিওয়ার্ড কিন্তু অবশ্যই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু কাজ অনেক বাকি আছে। আবার কিন্তু আমরা চ্যানেলটাতে যাবো, এই সেটিংয়ে যাবো, সেটিংয়ে যাওয়ার বন্ধুরা তারপরে আপলোডেতে ক্লিক করে দেবো। আপলোডেতে ক্লিক করে দেবো, অ্যাডভান্স সেটিং নামে অপশানটাতে ক্লিক করে দেবো। তারপরে এখানে দিতে ক্যাটাগরি চাচ্ছে, মানে আপনাদের কোন ক্যাটাগরি আপনি ভিডিও আপলোড করবেন অবশ্যই আপনাদের ক্যাটাগরিটা চুজ করতে হবে। সঠিক দর্শকের কাছে পাঠানোর জন্য ক্যাটাগরিটা দরকার, কারণ কাউ কেউ কেউ আপনাদের কমেডি ভিডিও থেকে অবশ্যই কমেডির দর্শকের কাছে পাঠাবে। তার জন্য আমি কিন্তু এখানে যেহেতু ব্লগিং আপলোড করবো তার জন্য আমি কিন্তু এখানে ব্লগিংয়ে ক্লিক করে দেবো। তারপর এখানে কিন্তু আমি কিন্তু ক্লিক করবো লাইসেন্স, এখানে কিছু করতে হবে না, জাস্ট এখানে কিন্তু দেওয়া আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, মানে আপনাদের যে ভিডিওটা আছে অবশ্যই আপনি কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন, মানে আপনি কোন ল্যাঙ্গুয়েজের উপর আপনি ভিডিও বানাবেন। তো আমি যেহেতু বাংলায় ভিডিও বানাবো তার জন্য আমি বাংলা ইংলিশ এখানে সিলেক্ট করে দেবো। আপনি যদি হিন্দি দিয়ে ভিডিও বানান অবশ্যই আপনি হিন্দিতে ইয়ে করে দেবেন। তারপরে এখানে কিন্তু লাইসেন্স, লাইসেন্সটা কী জিনিস আপনাদের দেখা যাচ্ছে, আপনি যদি পারমিশন এখানে দিয়ে থাকেন, হেডারটা করে থাকেন, তো আপনাদের ভিডিওটা কেউ যদি ডাউনলোড করে ইউটিউবের মধ্যে আপলোড করে থাকে তো আপনাদের আপনি কিন্তু তাকে কোনো কপিরাইট দিতে পারবেন না। যেহেতু আপনাদের ভিডিওটা আপনি মানুষকে কপিরাইট দিতেছেন তো অবশ্যই আপনি উপরেটা সিলেক্ট করে নেবেন। তো লাইসেন্সটা আপনাদের এখানে কিন্তু দেওয়া দরকার। তারপরে এখানে কিছু কিছু তো হবে না। তারপরে এখানে কিন্তু আপনি এখানে জাস্ট আপনাদের দেখাচ্ছি, এখানে আপনাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ। এখন এখানে কিন্তু ডিসক্রিপশন যাচ্ছে, তারপর আপনাদের যাচ্ছে ভিজিবিলিটি, তারপর ট্যাক্স। তো এটার কারণ হলো আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু চাচ্ছে দেখো দেখো এখানে কিন্তু ভিজিবিলিটি মানে হলো আপনাদের যে ভিডিওটা আছে আপনি কিন্তু ডাইরেক্ট আপলোড করার সময় পাবলিক করে দেবেন না, আপনি কিন্তু আনলিস্ট করে রাখবেন না প্রাইভেট করে রাখবেন। প্রাইভেট করার কারণ হলো আপনি নিজেই কিন্তু সেই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। আর আপনি যদি, আমি কিন্তু সেটা বলতেছি আপনাদের, আপনি করে নেবেন আনলিস্ট, আপনাদের ভিডিওটা আপলোড হয়ে থাকবে, আপনি কিন্তু আপনি নিজেই কিছুক্ষণ পর আপনি কিন্তু সেখানে কিন্তু পাবলিক করতে পারবেন। জাস্ট আপনাদের এখানে করার পর এখানে সেভেতে ক্লিক করে দেবেন। সেভেতে ক্লিক করতে আপনাদের আপনাদের এ টু জেড সেটিং কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল করা করা খোলা শিখিয়ে দিচ্ছি, বা আপনাদের এমন কোনো সেটিং নেই যে আপনাদের করা নাই। এখন ইউটিউবের মধ্যে আপনি বিন্দাসে ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করে প্রতি মাসে একটা মোটা অঙ্কে ইনকাম করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ সেটিং কিন্তু আমি।